জাতিসংঘে ডক্টর ইউনূসের ভাষণ ঐক্যবদ্ধ বাংলাদেশের বার্তা, বললেন মির্জা ফখরুল; প্রশংসা এনসিপি জামায়াতের। অতীতের যে কোনো সময়ের চেয়ে চ্যালেঞ্জিং হবে আগামী নির্বাচন, ভালো ভোটের বিকল্প নেই বললেন সিইসি। পিআর নিয়ে ঐকমত্য না হলে আলোচনা বন্ধের আহ্বান খসরুর, ক্ষমতায় গেলে দাবি আদায়ে রাস্তায় নামতে হবে না বললেন জামায়াত আমির। গোপালগঞ্জে ইজি বাইক বাস সংঘর্ষে ৪ জন নিহত। ঝিনাইদহে মাছ ধরতে গিয়ে পানিতে ডুবে ২ শিশুর মৃত্যু। ধর্ষণের ঘটনায় উত্তপ্ত খাগড়াছড়ি সদরে ১৪৪ ধারা জারি, সড়ক অবরোধে পর্যটকদের দুর্ভোগ। অর্ধেকেরও বেশি হত্যা মামলা প্রমাণ হয় না আদালতে, পিবিআইয়ের প্রতিবেদন, দৃষ্টান্তমূলক সাজা নিশ্চিতের আহ্বান বিশেষজ্ঞদের। আমন্ত্রণ চ্যানেল 24-এর বিকাল ৪টার খবরে। শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটির সংবাদ শিরোনাম। আপনাদের সাথে আছি আমি মার্জিয়া শ্রেয়া। জাতিসংঘে ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষণকে ঐক্যবদ্ধ বাংলাদেশের বার্তা বলে অভিহিত করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। প্রধান উপদেষ্টার বক্তব্যকে স্বাগত জানিয়েছে এনসিপি এবং জামায়াতও। সফরসঙ্গী রাজনৈতিক নেতাদের আশা, ভাষণের মধ্য দিয়ে জাতীয় ঐক্য সুদৃঢ় হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে প্রধান উপদেষ্টার দেয়া বক্তব্যকে স্বাগত জানিয়েছে বিএনপি, জামাত ও এনসিপি নেতারা।
পরিষদে উপস্থিত সকল সদস্য রাষ্ট্রদের একটি গুরুত্বপূর্ণ অবস্থান বাংলাদেশ ভবিষ্যতের রূপরেখা তৈরি উভয়ের জন্য।
তাদের মতে ডক্টর ইউনূস তার বক্তব্যের মাধ্যমে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি আন্তর্জাতিক অঙ্গনে তুলে ধরেছেন।
এর পাশাপাশি এত স্বল্প সময় আগামী বছরের ফেব্রুয়ারি মাসে আমরা জাতীয় নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতি নিচ্ছি। যে দলে জনগণের সমর্থন পাক না কেন, সংস্কার কার্যক্রম বাস্তবায়নে আর কোনো অনিশ্চয়তার অবকাশ থাকবে না।
নিউ ইয়র্কে সফরসঙ্গী হিসেবে উপস্থিত থাকা বিএনপি মহাসচিব বলেন, বিশ্ব দরবারে ঐক্যবদ্ধ বাংলাদেশের বার্তা দেয়া হয়েছে।
বিদেশ ব্যবসার ধারণা প্রসার করেছে। এটি এমন একটি ব্যবসা রয়েছে বলে আমাদের ইতিহাস জানার দরকার, তা কিন্তু নয়।
জানান, ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার বিষয়ে বিএনপির কোনো সংশয় নেই।
আমাদের অন্তত কোনো সংশয় নেই। আমরা যারা রাজনৈতিক দলগুলো আছি আমাদের কোনো রকমের সংশয় নেই। We are convinced যে আপনার 26শে আপনার ফেব্রুয়ারিতে নির্বাচন হবে।
তবে নির্বাচন অনুষ্ঠানের আগে সংস্কার ও জুলাই সনদ বাস্তবায়নের উপর জোর দিয়েছেন জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের।
নির্বাচন ফেব্রুয়ারিতে করার ব্যাপারে তো কোনো আপত্তি নেই, কিন্তু তার আগে কিছু বিষয় আছে গুরুত্বপূর্ণ যেগুলোকে সলভ করা দরকার, যেমন জুলাই চার্টার যেটা, তো জুলাই চার্টার তো আমরা একমত হয়েছি কয়েক মাস ধরে কাজ করে, কিন্তু এটা যদি বাস্তবায়ন না হয় তাহলে একমত হওয়ার তো আর এখানে কোনো বেনিফিট নেই।
এক পর্যায়ে প্রবেশ করেছে।
এনসিপি নেতা আক্তার হোসেনও ডক্টর ইউনূসের বক্তব্যকে সমর্থন করে বলেন, সংস্কার এবং বিচার প্রক্রিয়ায় উল্লেখযোগ্য অগ্রগতি হলে নির্বাচন নিয়ে কোনো শঙ্কা থাকবে না।
এর পাশাপাশি এত স্বল্প সময়ে অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ অবস্থানে বাংলাদেশ রয়েছে বলে আমাদের ইতিহাস,
সংস্কারের যে কার্যক্রমগুলো আছে, বিচারকে দৃশ্যমান করার যে উদ্যোগগুলো সরকার গ্রহণ করার কথা সেগুলোকে পরিপূর্ণভাবে সমাপ্ত করা হয়, তাহলেই এটাকে আরো গোছানোভাবে নির্বাচনের দিকে যাওয়া সম্ভব হবে।
যেসব দেশ ও প্রতিষ্ঠান এই পাচারকৃত সম্পদ গচ্ছিত রাখে, তাদের আমি আহ্বান জানাচ্ছি তারা যেন এই অপরাধের সঙ্গে শরিক না হয়।
সফরসঙ্গী রাজনৈতিক নেতারা বলছেন, অভিন্ন ও ঐক্যবদ্ধ বাংলাদেশের যে বার্তা দিলেন প্রধান উপদেষ্টা, তার মধ্য দিয়ে জাতীয় ঐক্য আরও সুদৃঢ় হবে।
সকলের অংশগ্রহণ ও নেতৃত্বের সমান সুযোগ থাকে।
Nafiul Islam Lincoln, channel 24, Dhaka.
একটি।
বাংলাদেশের সাথে মুক্ত বাণিজ্য চুক্তি সই ও দুই দেশের অর্থনৈতিক অঞ্চলগুলোর মধ্যে সংযোগ স্থাপনে আগ্রহ প্রকাশ করেছেন ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে। জাতিসংঘ সদর দপ্তরে এক বৈঠকে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে এই আগ্রহ প্রকাশ করেন তিনি। বলেন, এ উদ্যোগ দু দেশের বাণিজ্য ও বিনিয়োগে নতুন মাত্রা দেবে। এ প্রস্তাবকে স্বাগত জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশ ও ভুটান উন্নত যোগাযোগ, বাণিজ্য ও বিনিয়োগের মাধ্যমে দ্বিপাক্ষিক সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে। তিনি দুই দেশকে বাণিজ্য ও বিনিয়োগ সম্প্রসারণের সব সুযোগ অনুসন্ধানের আহ্বান জানান। বৈঠকে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ভুটানের প্রধানমন্ত্রীকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান। প্রধান উপদেষ্টার সফর ঘিরে নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরের সামনে হাতাহাতিতে জড়াচ্ছেন আওয়ামী লীগ বিএনপি নেতাকর্মীরা। বিদেশের মাটিতে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করায় বিব্রত ও ক্ষুব্ধ সাধারণ প্রবাসীরা। সিদ্দিকুর রহমান সুমনের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
জাতিসংঘ সদর দপ্তরে ভাষণ চলছে প্রধান উপদেষ্টার। তুলে ধরছেন অন্তর্বর্তী সরকারের রূপান্তরের অগ্রযাত্রা, জন আকাঙ্ক্ষা। কিন্তু একই সময়ে জাতিসংঘ সদর দপ্তরের সামনে হাতাহাতিতে স্থানীয় ছাত্রলীগ আর বিএনপির কর্মীরা। এদের একজনের নাম হৃদয় মিয়া, যিনি যুক্তরাষ্ট্র ছাত্রলীগ শাখার নেতা, আরেকজন বিএনপি কর্মী রিয়াজ হোসেন। শৃঙ্খলা ভঙ্গের এ ঘটনায় তৎপর হয় নিউ ইয়র্ক পুলিশ। গ্রেপ্তার করা হয় দুজনকে। প্রাথমিক চিকিৎসার জন্য হাসপাতালে নেওয়া হয় ছাত্রলীগের যুক্তরাষ্ট্র শাখার নেতাকে। একই দিন বিএনপি আওয়ামী লীগের রাজনৈতিক বিরোধে নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তর এলাকায় সৃষ্টি হয় অপ্রীতিকর পরিস্থিতি। এসব ঘটনায় ক্ষুব্ধ বিব্রত সাধারণ প্রবাসীরা।
এখানে কিন্তু অন্যান্য দেশের মানুষও কিন্তু প্রতিবাদ করে, কিন্তু তাদের প্রতিবাদটা খুবই সুন্দর এবং শান্তিপূর্ণ থাকে। কিন্তু আমাদের দেশের যে রাজনৈতিক দলগুলো এখানে প্রতিবাদ করে, সেই প্রতিবাদগুলো খুবই বিশ্রী এবং খুবই জঘন্য থাকে, যেটা আমাদেরকে লজ্জার মধ্যে ফেলে দেয়, আমাদের কমিউনিটিকে লজ্জার মধ্যে ফেলে দেয়।
সভ্য দেশের যে আইন কানুন আমাদের মেনে চলা উচিত এবং সাথে সাথে আমাদেরকেও আমাদের বাংলাদেশের সুনামকে ধরে রাখা উচিত।
বাংলাদেশের আইনে ভৌগোলিক সীমানার বাইরে দেশের রাজনৈতিক দলের শাখা বা কমিটি গঠনে বিধিনিষেধ থাকলেও তা শুধু কাগজে কলমে। সাধারণ প্রবাসীরা বলছেন, ব্যক্তি স্বার্থ আর ক্ষমতার কাছাকাছি থাকতেই দলীয় নানা তৎপরতা চালান অনেকে। সেক্ষেত্রে এমন কর্মকাণ্ড বন্ধে কার্যকর কোনো পদক্ষেপ নিতে দেখা যায় না রাজনৈতিক দলগুলোকেও। Desk report, channel 24।
আগামী নির্বাচন হবে চ্যালেঞ্জিং, এতে নির্বাচন কমিশন কারো প্রতি পক্ষপাত দেখাবে না। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin একথা বলেছেন। দুপুরে কমিশনের কার্যালয়ে নির্বাচন কর্মকর্তা সম্মেলনে সিইসি বলেন, ইসির ওপর প্রধান উপদেষ্টার আস্থা আছে। গ্রহণযোগ্য নির্বাচন উপহার দিয়ে প্রধান উপদেষ্টার আস্থার প্রতিফলন ঘটাতে চায় নির্বাচন কমিশন। সম্মেলনে অন্যান্য নির্বাচন কমিশনাররাও কথা বলেন। তারা বলেন, নির্বাচন নিয়ে মানুষের মধ্যে যে অনাস্থা, তাতে দেয়ালে পিঠ ঠেকে গেছে ইসির। তাই ভালো নির্বাচন করার কোনো বিকল্প নেই। তারা আরও বলেন, অতীতের মতো আজ্ঞাবহ কোনো কমিশন নয় বর্তমান ইসি। এই কমিশন শক্ত মেরুদণ্ড নিয়ে কাজ করছে বলেও দাবি করেন কমিশনাররা।
We are facing so many challenges, both seen and unseen. অনেকগুলো চ্যালেঞ্জ আপনারা জানেন না, বাইরের থেকে বোঝার কোনো উপায় নেই, এগুলো আমরা সামাল দিচ্ছি। আমাদের প্রমাণ করতে হবে আমরা পারি, অতীতে যাই করে থাকুন না কেন, আমাদেরকে প্রমাণ করতে হবে আমরা এটা পারি, এর কোনো ব্যতিক্রম হওয়ার কোনো সুযোগ নেই।
ওয়ার্ল্ড ক্লাস ইনোভেশন নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে।
শাপলা প্রতীক খুব অল্প সময়ে ধানের শীষের কাছাকাছি জনপ্রিয়তা পাওয়াতেই এনসিপি পছন্দের প্রতীক পাচ্ছে না বলে অভিযোগ দলটির শীর্ষ নেতাদের। চ্যানেল 24কে দেওয়া সাক্ষাৎকারে এনসিপির দুই নেতা শাপলা প্রশ্নে ইসির নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলেন। এমন কমিশনের অধীনে দলটি নির্বাচনে যাবে কিনা তা নিয়েও সন্দিহান অভ্যুত্থান পরবর্তী এই রাজনৈতিক দলটি। মুহাজির হকের রিপোর্টে বিস্তারিত।
নিবন্ধন পাওয়া নিয়ে জটিলতা নেই, কিন্তু কাঙ্ক্ষিত প্রতীক মিলবে কিনা তা অনিশ্চিত হয়ে পড়েছে এনসিপির। নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে, শাপলা, সাদা শাপলা বা লাল শাপলা এর কোনোটিই পাওয়ার সম্ভাবনা নেই দলটির। যদিও দ্বিতীয়বারের মতো আবারও এই প্রতীক চেয়ে আবেদন করেছে এনসিপি। এনসিপি নেতারা বলছেন, প্রতীক হিসেবে শাপলা না দেয়ার কোনো আইনি ভিত্তি নেই ইসির।
আমরা সবাইকে একটা ক্লিয়ার বার্তা বাংলাদেশে দিচ্ছি যে আমরা হলো আজকাল কালচারটা আমরা ডিফারেন্ট দেখাতে চাচ্ছি
প্রশ্ন তুলছেন নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়েও।
শাপলা প্রশ্নে যেটা বলবো, আমরা মজলুম। নির্বাচন কমিশন এখানে অত্যাচারের ভূমিকা পালন শুরু করেছে। আমরা আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় সেটার বিরুদ্ধে ফাইটটা জারি রাখবো।
এতদিন ছিল ন্যাশনাল এমব্লেমের মতো হয়ে যাচ্ছে, এখন হচ্ছে ডিজিএফআই এর মতো হয়ে যাচ্ছে। এই যে একটার পর একটা কারণ দেখাচ্ছে, কিন্তু এইটাকে তারা কোনো যৌক্তিক কারণ আসলে দেখাতে পারছে না। এই কারণে
এই কেন্দ্রীয় নেতাদের অভিযোগ, ইসিতে ভর করেছে বড় দলের প্রভাব। এই অবস্থায় আগামী নির্বাচন কতটা সুষ্ঠু হবে কিংবা কতটুকু নিশ্চিত হবে লেভেল প্লেয়িং ফিল্ড, তা নিয়ে শঙ্কা আছে এনসিপির।
তাদের উপরে একটা দল থেকে চাপ আছে। বর্তমান যে পরিস্থিতিতে এসেছে যে শাপলাটা ধানের কাছাকাছি চলে গিয়েছে, ফলত একটা ভয় তারা পেয়েছে এবং তারা সেখানে ইনফ্লুয়েন্স করতে চাচ্ছে। এই ইসি যেভাবে চলতেছে এভাবে সে সুষ্ঠু নির্বাচন উপহার দিতে পারবে কিনা সেটা নিয়েও আমাদের সন্দিহানের জায়গা রয়েছে।
যে নির্বাচন সুষ্ঠু হওয়ার কোনো ধরনের পসিবিলিটি আমরা এই নির্বাচন কমিশনের মধ্য দিয়ে দেখছি না। অন্তর্বর্তীকালীন সরকারও আসলে যতটা না বেশি নির্বাচনটাকে সুষ্ঠু করা, লেভেল প্লেইং ফিল্ড করা, এগুলোর প্রতি যত না যত্নশীল, তার চেয়ে অনেক বেশি যত্নশীল যত তাড়াতাড়ি পাওয়ারটা ট্রান্সফার করে বিএনপির হাতে দিয়ে তারা চলে যেতে চায়।
গুঞ্জন আছে এনসিপি সক্রিয় বড় দলগুলোর সাথে আসন ভাগাভাগিতে যাচ্ছে কিনা এ প্রশ্নের। এ প্রসঙ্গে নাসির উদ্দিন পাটোয়ারির সাফ জবাব, আসন তার দলের কোনো বড় ফ্যাক্টর নয়।
তরুণ প্রজন্ম আমরা যদি এই সংসদে সিট কম বা বেশি পাই না কেন, এটা আমাদের বড় দর্তব্যমূলক বিষয় না। বিএনপির যে সিট প্রশ্ন, সেই প্রশ্নে আমাদের এই পর্যন্ত মহাসচিব অলরেডি বলেছে যে এই ধরনের এনসিপির সাথে কোনো আলোচনা হয়নি।
সম্প্রতি কাছাকাছি এসেছে এনসিপি ও গণ অধিকার পরিষদ। তারুণ্য নির্ভর এই দুই দল মিলে গঠিত হতে পারে নির্বাচনী জোট। অবশ্য গণ অধিকার সভাপতি নুরুল হক নূর চিকিৎসার জন্য বিদেশে থাকায় আনুষ্ঠানিক আলোচনা এখনও শুরু হয়নি। Muhajir Haque, channel 24, Dhaka.
PR পদ্ধতি নিয়ে ঐকমত্যে না আসা গেলে এ নিয়ে আলোচনা বন্ধ করার কথা বলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। রাজধানীতে ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট অব স্ট্র্যাটেজিক স্টাডিজে এক সেমিনারে আমির খসরু বলেন, অভ্যুত্থানের পর যেসব দেশ দ্রুত গণতান্ত্রিক ধারায় ফিরেছে তারা ভালো করেছে, বাংলাদেশেও তেমন প্রত্যাশা করেন তিনি। আরও বলেন, সংস্কার কমিশন করুক না করুক, বিএনপি ক্ষমতায় গেলে 31 দফা বাস্তবায়ন করবে। জানান, সংস্কার করতে হলে সংসদে যেতে হবে।
Let us be honest about it. যতটুকু ঐক্যমত হয়েছে, let us close the chapter. ঐক্যমতের বাইরে গিয়ে আবার কেন এত সব আলোচনা আমাদেরকে করতে হচ্ছে? কেন আমাকে পিআর নিয়ে আলোচনা করতে হবে? পিআর যদি ঐক্যমত না হয়, ক্লোজ the chapter.
এদিকে জামায়াতে ইসলামী ক্ষমতায় গেলে কাউকে রাস্তায় নামতে হবে না বলে জানিয়েছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। রাজধানীতে ফোরাম অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্সের বার্ষিক কাউন্সিলে এ কথা বলেন তিনি। এ সময় দেশ ক্ষতিগ্রস্ত হয় এমন কর্মসূচি না দিতে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের প্রতি আহ্বান জানান ডাক্তার শফিকুর। বলেন, ঘুণে ধরা শিক্ষা ব্যবস্থার পরিবর্তন করে কর্মমুখী শিক্ষার ব্যবস্থা করা হবে, যা অনৈতিক ও দুর্নীতির শিক্ষা দেয় তা থেকে বিরত রাখা হবে। শুধু ডিগ্রি নয়, কাজের ভিত্তিতে সম্মান পাবে মানুষ। জামায়াতের এই শীর্ষ নেতা আরও বলেন, আওয়ামী লীগ আমলে গুম ও আয়নাঘরের নির্মমতা দেখেছে দেশ।
এমন কোনো কর্মতৎপরতা, এমন কোনো আন্দোলন কর্মসূচি কারোই নেওয়া আমাদের ঠিক হবে না, যেটার কারণে আমার দেশ এবং জাতি ক্ষতিগ্রস্ত হয়। ভাই, দেশ জাতি তো কোনো অপরাধ করে নাই, অপরাধ করলে উপরতলায় যারা রিভলভিং চেয়ারে বসে আছেন তারা করতে পারে, সাধারণ মানুষ তো আপনার আমার কোনো ক্ষতি করেনি। অতএব সমাজের এই ট্রেন্ডগুলোরও সংশোধন আমাদের করতে হবে।
দীর্ঘ ১৬ বছর পর আজ অনুষ্ঠিত হচ্ছে কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সম্মেলন। এ নিয়ে আরো জানাতে যোগ দিচ্ছেন শাহনওয়াজ বাবলু, যাচ্ছি তার কাছে। বাবলু, বিকেল ৩টায় তো সম্মেলন শুরু হয়ে গেছে, তো এই মুহূর্তে নেতাকর্মীদের অবস্থান এবং সম্মেলনের সবশেষ খবর আমাদের জানাবেন।
শ্রেয়া, বেলা 3:30টায় এই সম্মেলনের উদ্বোধন করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। তিনি জাতীয় পতাকা উত্তোলন, জাতীয় পতাকা এবং দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে এই সম্মেলন উদ্বোধন করেন। এখন মহানগর বিএনপির সাধারণ সম্পাদক ইউসুফ মোল্লা টিপু তিনি বক্তব্য রাখছেন। তো আজকের যে সম্মেলন, আপনি জানেন, এই সম্মেলনকে কেন্দ্র করে বিএনপির স্থানীয় বিএনপি নেতা কর্মীদের ব্যাপক উচ্ছ্বাস উদ্দীপনা রয়েছে। তারা এখানে যে শহরের যে নগরীর যে টাউন হল ময়দান, সেখানে এসে উপস্থিত হয়েছেন। তারা বিভিন্ন প্লেকার্ড, ব্যানার, ফেস্টুন নিয়ে এখানে এসেছেন। আপনি জানেন সকাল থেকেই কুমিল্লায় প্রচুর গরম পড়ছে। গরমের মধ্যে তারা বলছেন যে তাদের দীর্ঘ ফেসিবাদ বিরোধী আন্দোলনে তাদের যে লড়াই সংগ্রাম, সেটির কাছে এই গরম কিছুই নয়। তারা আগামী নির্বাচনকে কেন্দ্র করে তারা তাদের নিজেদের মধ্যে ঐক্য ধরে রাখার জন্য তারা আরো কাজ করছেন। তারা বলছেন যে তাদের লড়াই সংগ্রাম যাতে বৃথা না যায় সেজন্য তারা ঐক্যবদ্ধ থাকবেন। পাশাপাশি যে রাষ্ট্রের মধ্যে গণতান্ত্রিক চর্চা নয়, দলের মধ্যেও গণতান্ত্রিক চর্চার অংশ হিসাবে তারা এই কাউন্সিলগুলো করছেন। আপনি জানেন আজকের যে কাউন্সিল সেটি কুমিল্লা দক্ষিণ জেলা প্রায় 16 বছর পর হচ্ছে, যেখানে প্রায় 10টি উপজেলা এবং 4টি পৌরসভার 1414 জন কাউন্সিলর এখানে সরাসরি ভোট প্রদান করবেন। আজকের যেই কাউন্সিল সেখানে সভাপতি, সাধারণ সম্পাদক ছাড়াও 5 জন প্রতিদ্বন্দ্বিতা করার কথা রয়েছে, কিন্তু এর মধ্যে সভাপতি এবং সাধারণ সম্পাদক পদে দুজন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত হয়েছেন। এছাড়া সিনিয়র সহসভাপতি, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক এবং সাংগঠনিক সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন তিনজনের ভোট হবে। তো আজকে প্রথম অধিবেশনে সালাউদ্দিন আহমদ বক্তব্য রাখবেন। দ্বিতীয় অধিবেশনে শেষ, অর্থাৎ দ্বিতীয় অধিবেশন বলতে শেষ সময়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সমাপনী বক্তব্য রাখার কথা রয়েছে। তো আজকের যেই সম্মেলন বিএনপি শুধু এই কুমিল্লায় নয়, সারা দেশের বিভিন্ন জেলা এবং মহানগরে বিএনপি সম্মেলন করছে। কিছুদিন আগেও সম্প্রতি যে কিশোরগঞ্জ জেলা বিএনপি সম্মেলন হয়েছিল, সেখানেও দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বারবার নির্দেশনা দিয়েছেন দলীয় সিদ্ধান্ত মেনে নেওয়ার এবং বলেছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে নিজেদের মধ্যে ঐক্য বাড়াতে, পাশাপাশি দলের যে 2022 সালে যে 31 দফা ঘোষণা করেছিল, 31 দফা সাধারণ মানুষ এবং তৃণমূল পর্যায়ে পৌঁছে দেওয়ার জন্য তারা বারবার নির্দেশনা দিচ্ছেন। বলছেন এই তৃণমূলের কাছে জনগণের বিএনপির অন্যতম ধারক বাহক, জনগণের বিএনপিকে এত বছর ফেসিবাদী আমলও বিএনপিকে টিকিয়ে রেখেছে, জনগণই তাদের আগামীর ক্ষমতার যাওয়ার যে সিঁড়ি সেটি পথ অবলম্বন করে দিবেন। তো বিএনপি বারবার একটা কথা বলছে, তারা শুধু দলের মধ্যে নয়, দেশের মধ্যেও গণতান্ত্রিক চর্চা করতে চান। এই গণতান্ত্রিক চর্চার মধ্য দিয়ে তারা আগামীর যে স্বপ্নের বাংলাদেশ সেটি বিনির্মাণ করতে চান। তো আজকের যে কুমিল্লার যেই বৃহৎ জেলা, যেটি দক্ষিণ জেলার মধ্যে, দক্ষিণ জেলা এবং উত্তর জেলা মিলিয়ে যেটি 11টি আসন রয়েছে, এই 11টি আসনের মধ্যে বলা যায় বিএনপির আগামীর যে নেতৃত্ব নির্বাচন সেটি অনেকটা স্পষ্ট আসবে এবং আগামীর যে নির্বাচনে যে দলীয় মনোনয়নের বিষয়টি সেটিও আরো স্পষ্ট হবে দলের চেয়ারম্যানের বক্তব্যের মধ্য দিয়ে। শ্রেয়া।
ধন্যবাদ বাবলু। কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সম্মেলনের সবশেষ খবর জানাচ্ছিলেন সহকর্মী শাহনওয়াজ বাবলু। এদিকে জিএম কাদেরের নিজেকে জাতীয় পার্টির চেয়ারম্যান দাবি করার কোনো অধিকার নেই বলে মনে করেন দলটির একাংশের চেয়ারম্যান আনিসুল ইসলাম মাহমুদ। গুলশানের সংবাদ সম্মেলনে তিনি বলেন, গঠনতন্ত্র ও আইন মেনে জাতীয় পার্টির নতুন নেতৃত্ব ঠিক করা হয়েছে। জিএম কাদের এখন পার্টির একজন সাধারণ সদস্য। এ নিয়ে জিএম কাদেরকে আর বিভ্রান্তি না ছড়ানোর আহ্বান জানিয়ে পরবর্তীতে আইনি ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেন তিনি। এ সময় লাঙ্গল প্রতীক প্রসঙ্গে তিনি জানান, দলীয় সব নথি ইসিতে পাঠানো আছে। দ্রুত সময়ের মধ্যে নির্বাচন কমিশন তাদের লাঙ্গল প্রতীক বুঝিয়ে দেবে বলেও আশা তার।
এখন যে দাবি করছেন তিনি জাতীয় পার্টির চেয়ারম্যান, সেই কমিটি কিন্তু একটা বৈধ কাউন্সিলের মাধ্যমে এটা বিলুপ্ত ঘোষণা হয়েছে এবং তার এখন চেয়ারম্যান, তাকে নিজেকে চেয়ারম্যান ঘোষণা করার বা বলার কোনো অধিকার তার নেই।
জুম্ম ছাত্র জনতার ডাকা অবরোধের মধ্যে খাগড়াছড়িতে দুপক্ষের ব্যাপক সংঘর্ষ হয়েছে। এতে আহত হয়েছে অনেকে। পরিস্থিতি নিয়ন্ত্রণে সদরে অনির্দিষ্টকালের জন্য ১৪৪ ধারা জারি করেছে প্রশাসন। ভোর ৫টা থেকে শুরু হয় অবরোধ কর্মসূচি। শহরের প্রবেশ মুখ সহ বেশ কয়েকটি স্থানে সড়কে আগুন জ্বালিয়ে প্রতিবন্ধকতা তৈরি করে অবরোধকারীরা। এছাড়া গাছের গুঁড়ি, ইট ফেলে এবং টায়ার জ্বালিয়ে খাগড়াছড়ি, দীঘিনালা, মহালছড়ি, পানছড়ির অভ্যন্তরীণ সড়ক বন্ধ করে দেওয়া হয়েছে। এতে আটকা পড়েছেন কয়েক হাজার পর্যটক। দুপুরের পর অবরোধকারীদের সাথে স্থানীয় আরেকটি পক্ষের সংঘর্ষ বেঁধে যায়, যা ছড়িয়ে পড়ে শহরের বিভিন্ন স্থানে। এ নিয়ে বিস্তারিত জানাতে খাগড়াছড়ি থেকে সরাসরি যোগ দিচ্ছেন নুরুস সাফা মানিক। যাচ্ছি তার কাছে। মানিক, ১৪৪ ধারা জারি করার পর সড়কের অবস্থা কেমন দেখছেন?
শ্রেয়া, খাগড়াছড়িতে যে অবরোধ চলছিল আজকে সকাল লেগেছে এবং যে অবরোধ সমর্থককারী এবং হচ্ছে আরেকটি পক্ষের মধ্যে কিন্তু উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং উত্তেজনার মধ্যে কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে, যা শহরের বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়ে। এবং এর মধ্যে কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য প্রশাসনের পক্ষ থেকে 144 ধারা জারি করা হয়। তবে 144 ধারা উপেক্ষা করে শহরের বিভিন্ন স্থানে থেমে থেমে কিন্তু সেই সংঘর্ষ চলছিল। তবে এখন পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণের জন্য অতিরিক্ত পুলিশ এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা মাঠে রয়েছে বলে আমরা জানতে পেরেছি। এবং আমি যদি একটু জানাই আপনাকে, আমি একটু শহর থেকে দূরে রয়েছি, যেহেতু পর্যটকরা আটকা পড়েছিল সাজেক থেকে যেসব পর্যটকরা আসছিল তাদের খবরাখবর নেওয়ার জন্য আমরা অন্য পাশের একটি উপজেলা আসি সদর থেকে। সেখানে কিন্তু আসার পথে আমরা দেখেছিলাম বড় বড় গাছের গুঁড়ি ফেলে কিন্তু সড়কে প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়েছিল। সেই সব প্রতিবন্ধকতা এখনো অপসারণ করা যায়নি দেখে কিন্তু এখনো কিন্তু পর্যটক কিংবা আমরা যারা সাধারণ লোকজন এখানে আছি, গণমাধ্যম কর্মীরা আছে, আমরা কিন্তু এখনো কিন্তু শহরের দিকে পৌঁছাতে পারছি না। তবে আমরা খবরাখবর রাখার চেষ্টা করছি। আমরা জানতে পেরেছি এখন পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য অতিরিক্ত আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু তারা কিন্তু মাঠে কাজ করছেন এবং 144 ধারা যেটি আছে সেটিকে বলবৎ করার জন্য কিংবা সেটিকে কার্যকর করার জন্য আইন শৃঙ্খলা বাহিনী এবং প্রশাসন কাজ করছে বলে আমাদেরকে জানিয়েছে। এ ছিল আমার কাছে খবরের খবর। শ্রেয়া।
ধন্যবাদ মানিক। খাগড়াছড়ি থেকে সড়ক অবরোধের সবশেষ জানাচ্ছিলেন নুরুস্তাফা মানিক। এদিকে মালিক শ্রমিকদের দ্বন্দ্বে দ্বিতীয় দিনের মতো রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ এবং নাটোরে দূরপাল্লার বাস চলাচল বন্ধ রয়েছে। এতে ভোগান্তিতে পড়েছেন ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার সহ দূরে যাতায়াতকারী মানুষ। যাত্রীদের অভিযোগ, অগ্রিম টিকিট কাটা থাকলেও টাকা ফেরত দেওয়া হচ্ছে না, এমনকি রাখা হয়নি বিকল্প ব্যবস্থাও। চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী ও নাটোর থেকে দেশ, ন্যাশনাল, হানিফ পরিবহন সহ কয়েকটি কোম্পানির বাস চলাচল বন্ধ রয়েছে। তবে লোকাল পরিবহনগুলো চলাচল করছে। এর আগে বেতন ভাতা বৃদ্ধির দাবিতে চালক, সহকারী ও সুপারভাইজাররা দু দফা বাস চলাচল বন্ধ রেখেছিলেন। সাথেই থাকুন।